টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো। তো হ্যাঁ, বোনের বাড়ি যাওয়ার পথে যে স্টেশনে নেমেছি, তো সেখানকার যে পাখির যে কিচিরমিচির আওয়াজ আমার তো ভীষণ ভালো লাগলো, তাই তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা একটু শুনে নাও, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। বোনের বাড়িতে পৌঁছে গেছে, আর বোনের বাড়িতে এসে বোনের ছেলেকে যেই বললাম টাটা, ব্যাস ওর রিয়াকশানটা তোমরা শুধু একটু দেখে নাও।
চলে যাচ্ছে ওরা, চলে যাচ্ছে। এ না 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 না, রাগ দেখেছি।
সোনাই টাটা টাটা টাটা।
তো ওরা যাক, ওরা ওদের বাড়ি, ওরা ওদের বাড়ি যাক, আমরা তুমি আর আমি থাকবো। আসো আসো, কই আমার বাবা কই? ও কই গো, কই মাছি কই?
বুড়ো বুড়ো আমার বুড়ো, হাসি দেখো। হ্যাঁ টাটা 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 টাটা, এবার টাটা, চলো tata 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 tata
এবার টাটা টাটা, যাক না ওরা, যাক না ওরা কি আমাদের বাড়ির লোক নাকি? ওরা তো অন্য বাড়ি ওদের।
tata tata.
ও বাবা, তা তো তুই কি করছিস? ঠিক আছে, ও চলো আমরা মাছির সঙ্গে যাবো।
এটা কে গো, এটা কে গো, এটা আমার সোনাই নাকি?
করে ক্যামেরা ধরা যায়, ভালো ভিডিও হচ্ছে।
সোনাই কে? দিদি কই? দিদি, সোনাই দিদি কই? হ্যাঁ, তোমার দিদি কই? হ্যাঁ দিদি,
টাটা সোনাই, টাটা টাটা টাটা।
দিদি, তোমার দিদি কই? এ দরজা খোলাই দিদি, দরজা খোল, তাড়াতাড়ি খোল, গরম লাগছে, খোল, খুলে দে, পুরো খুলে দে।
জাপা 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 জাপা।
ঠিক আছে, তোমাদের বাড়ি যেতে দিল না দেখে বুঝতেই পারলে, তো থেকে গেলাম। এখন সোনাইয়ের আম খাওয়াটা তোমরা দেখে নাও। সোনাই তুমি কি আম খাচ্ছ? ও তাই, মাসি আম নিয়ে আসছে। বাবা সব বলতে শিখে গেছে সোনাই। ভালো লেগেছে? ভালো ভালো ভালো। বাবা রে বাবা রে,
এসে নাকের ভিতর ঢুকে যাচ্ছে।
এই বের করে দাও, বের করে দাও। এই রে আমার সোনাই খাচ্ছে আর নাকের মধ্যে ঢুকে গেছে।
কোনো মানে হয় মাটা খাওয়া?
হ্যাঁ, এ মার হাত থেকে নিয়ে ওই যায় কাগজ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, তোমাকে না, তোমার
জানি জানি ও মা ও ভাইয়ের।
তোদের জন্য তো রিয়েল ভয়েস আর দিতে পারবো না জানিস তো। সোনাই ভালো? হুম।
ভাইউ বলো, ভাইউ বলো, বলে ভাইউ।
ও বাবা,
হ্যাঁ, আম আম ও আম।
ওকে একটু কথা বলতে দে। কি খাচ্ছ সোনাই? কি খাচ্ছ তুমি? ভালো খেতে? ভালো ভালো, আচ্ছা ভেরি গুড। যা পড়ে গেল, তুলে নাও তুলে নাও তুলে নাও। তোমার দিদি কি খাচ্ছে? এটা আমের ছোকলা। ভাই আম খাচ্ছে আর দিদি আমের ছোকলা ছাড়ছে। তো
বাবা দিদির একটা দাও, দিদির একটা দাও, দিদির একটা দাও।
এটা কি ধরনের আম?
তুমি খাও।
তুমি খাও তুমি খাও তুমি খাও। ফাইনালি সোনাইয়ের কান্নার জন্য থেকে যেতেই হলো। এখন রান্না বান্না তোড়জোড় চলছে, দেখতে পাচ্ছ এখানে তো বোন এই পাকা পাকা পটলগুলো ফেলে দিচ্ছিল, তো আমি ফেলতে দিলাম না, তার কারণ পাকা পটল ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। তো চলো কী কী রান্না হচ্ছে দেখে নাও। এখন ডিমের অমলেট করা হচ্ছে। সোনা মিমির বাড়িতে আসলে চিকেন হবেই, তাই জন্য বোনের হাজব্যান্ড গিয়ে এখন চিকেন নিয়ে আসলে, এখন কষিয়ে রসিয়ে রান্না হচ্ছে। আর ডিমের অমলেটটা আমাদের সোনাইয়ের জন্য, মানে সোনাইয়ের নামে হচ্ছে সবাই মানে খাবে, তো তাই জন্য। আর এখন দেখো সিম্পল মেনু, পটল ভাজা, ডিমের অমলেট আর চিকেন। তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আস্তে আস্তে এবার তুলে নেবো। ফাইনালি এবার পটল ভাজা, আর এই পটলটা ভাজার জন্য ভীষণ যুদ্ধ করতে হয়েছে। বোন বলছে হ্যাঁ পাকা পটল খায়, আমি বললাম হ্যাঁ তুই জানিস পাকা পটল খায়, বড়দের উপরে কথা বলিস না। তো যাই হোক এরকম করে পটলটা ভাজতে হচ্ছে, ঠিক আছে। পটল ভাজা ভীষণ ভালো লাগে, আর ওকে আমি খাইয়েই ছাড়বো, ঠিক আছে, যে পটল ভাজা দেখ খেয়ে দেখ কেমন লাগে। তো যাই হোক এখন কিন্তু পটল ভাজা ফাইনালি হয়ে গেছে। এবারে চিকেনটা ধুয়ে এই যে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে এরপরে আমি চিকেনটা দিয়ে দেবো। তো একে একে রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর ভীষণ গরম পড়েছে বুঝতেই পারছো। তো চলো এই হচ্ছে সিম্পল মেনু। তো রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক। আমাদের সোনাই কিন্তু এখানে যথারীতি খেলছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে next video. Tata, good night.